জন্য। এক বেলা ধান কাটা, আরেক বেলা ভোট দিতে অসুবিধা কোথায়? অর্থাৎ তারা যে প্রহসনের নির্বাচন করছেন, নাটকের নির্বাচন করছেন, এই নির্বাচনটা ধরা পড়ে যায় তাদের নানা কার্যক্রমের মধ্য দিয়ে। আমি এই নির্বাচনের, মানুষ বলে না যে খারাপ কাজেরও কিছু ভালো দিক থাকে, তো এই নির্বাচনের এই খারাপ কাজের একটা ছোট্ট খতিয়ান আপনাদের সামনে তুলে ধরছি। আজকের পত্রিকার দুইটা খবর, যে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থীদের হলফনামা বিশ্লেষণ। একজন ব্যক্তির নাম দিয়েছে এখানে তাড়াশ উপজেলার মিস্টার মনিরুজ্জামান, উনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, এবারে উনি আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যানের প্রার্থী হয়েছেন। পাঁচ বছরে উনার ব্যাংকের ব্যালেন্স বেড়েছে বায়ান্ন গুণ। আরেকটা জায়গায় দিয়েছে ঝালকাঠি সদর উপজেলা, এদের তিনটা প্রার্থীর নাম দিয়েছে, তিনজন প্রার্থীর কোটি কোটি টাকা ব্যাংকে এবং তাদের আয়, বাৎসরিক আয় কারো আট কোটি, কারো বারো কোটি, কারো চার কোটি, এরকম। কোটির নিচে কোনো কথা নাই। যেই দেশের মানুষ বর্তমান সময়ে অভাবে সন্তান বিক্রি করে দিচ্ছে, আমাদের অর্থনৈতিক জরিপ যারা করেন তারা বলছেন যে মানুষ খাদ্য কেনার জন্য ঋণ করছে, প্রায় তিরিশ ভাগ মানুষ, দেখেছেন না আপনারা? তিরিশ থেকে চল্লিশ শতাংশ মানুষ ঋণ করে চাল ডাল কিনছে। এবং গ্রামে গঞ্জে যে সমস্ত এনজিও গুলো আছে তারা বলছে যে তারা ঋণ দিচ্ছে মানুষকে যে তার অন্তত ঘরের খাবার দাবার চালানোর জন্য। সেই অবস্থায় আওয়ামী লীগের নেতাদের কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স। সেদিন তো আমি অবাক হয়ে গেলাম, অবিশ্বাস্য, যে একজন প্রার্থীর নাম দিয়েছে তার নাকি সম্পদ বেড়েছে চার হাজার গুণ। তাহলে দেখেন আওয়ামী লীগ ক্ষমতায় আসলে কি হয়। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে চুরি, ডাকাতি, ছিনতাই, গুম, খুন বাড়ে। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে প্রশ্নপত্র ফাঁস হয়, নকল বাড়ে। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেটে চল্লিশ বছর বয়সের লোক মুক্তিযোদ্ধা হয়ে যায়। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে শিশু ধর্ষণ হয়, নারী নির্যাতন বাড়ে। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ভোট চুরি হয়, ভোট ডাকাতি হয়, আগের দিন ভোট হয়ে যায়। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে বাংলাদেশের রিজার্ভ শূন্য হয়ে যায়। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আপনি ওই যে আমার ভাই নুরুল হক নূর বলছিল যে ইসরায়েলের আর আমেরিকার উদাহরণ দিয়ে বাংলাদেশের শেখ হাসিনাকে আপনি গালি দিতে পারছেন, কিন্তু মোদির বিরুদ্ধে কথা বলতে পারছেন না, বিজেপির বিরুদ্ধে কথা বলতে পারছেন না। আমাদের ছোট ভাই আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, সে কি আওয়ামী লীগের লুটপাটের কথা বলেছিল?
ওরে ভাই।
সে কি প্রশ্ন ফাঁসের ফাঁসের বিরুদ্ধে কথা বলেছিল? সে বাংলাদেশের অধিকারের কথা বলেছিল, আমাদের দেশে বর্ডার কিলিং এর কথা বলেছিল, আমাদের নদীর ন্যায্য পানির হিস্যার কথা বলেছিল। সেই জন্য আবরার ফাহাদকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আবরার ফাহাদের তৃষ্ণার্ত বুকের উপরে একের পর এক পদাঘাত করে তাকে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই জন্য আমি বলি, বাংলাদেশে ক্ষমতায় আছে আসলে এই বাংলাদেশের কোনো দল না। বাংলাদেশে এখন যারা ক্ষমতায় আছেন আওয়ামী লীগ, তারা হচ্ছে বিজেপির একটা অঙ্গ সংগঠন। এই জন্য আমার ভাই রাশেদ প্রধানকে বাঁশ নিয়ে হামলা করা হয়, সেই জন্য আমার হেফাজতের ভাইকে গুম করা হয়েছে গতকালকে বা গত পরশু সেই হাটহাজারী থেকে। সেই জন্য আমাদের এই আজকের যে ছাত্র নেতা নুরুল হক নুরুকে আপনারা দেখতে পাচ্ছেন, আজকের আমাদের রাজনৈতিক নেতা, তাকে বারবার নির্যাতনের শিকার হতে হয়েছে। আমাদের এখানে যারা আছেন প্রত্যেকের জালাল ভাইকে কারাবরণ করতে হয়েছে, আজিজুল আজিজুল হক ইসলামাবাদীকে মাসের পর মাস কারাগারে কাটাতে হয়েছে। এখানে আছেন আমার ভাই আব্দুল হালিম ভাই, উনাদের রাজনৈতিক দলকে দিনের পর দিন কঠিন কারাবরণ নৃশংসতার শিকার হতে হয়েছে। এই যে কালো দাড়িওয়ালা লোকটা দেখতে পাচ্ছেন, উনার পীর হচ্ছে চরমোনাইয়ের পীর, কিন্তু উনি আবার আমাদের পীর। আমরা যারা তরুণরা আছি আমরা ওনাকে আবার নানা কারণে পীর মানি। উনার দলের প্রার্থী, উনার দলের গুরুত্বপূর্ণ নেতাকে আপনারা দেখেছেন বরিশালের নির্বাচনে কিভাবে নির্লজ্জভাবে তাকে আহত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে।